Right over the top, finishes off inside. And in the end, Bangladesh go on to level the series.
সহজ ম্যাচ কঠিন করে জিতল বাংলাদেশ। সাগরিকায় দ্বিতীয় টি-20তে আয়ারল্যান্ডকে 4 উইকেটে হারিয়ে সিরিজের সমতা আনলো টাইগার্স। বিপিএল ফিক্সিং নিয়ে হার্ডলাইনে বিসিবি, অ্যালেক্স মার্শালের জালে ধরা পড়লেন সৈকত শফিউল সহ 9 ক্রিকেটার। অভিযোগের প্রমাণ চান বিজয়, কাল বিকেলে নিলাম।
যারা রেড ফ্ল্যাগ আছে তাদের আমরা টিমের সাথে থাকতে তারা পারবে না। আমরা বলে দিব যে this will not get the accreditation card.
Dhaka league নিয়ে স্থবিরতা কাটাতে বিসিবির ডাকে সাড়া দেয়নি অধিকাংশ ক্লাব, ক্রিকেটারদের ক্ষতিপূরণ দেবে বোর্ড। 11 ডিসেম্বর প্রথম বিভাগ লিগ শুরু করতে চায় সিসিডিএম। নারী ফুটবলারদের বেতন দ্বিগুণ করার পরামর্শ যুব ও ক্রীড়া উপদেষ্টার। দ্রুতই জামালদের দেওয়া হবে প্রতিশ্রুত 2 কোটি টাকা। কাবাডি বিশ্বকাপ ও সলিডারিটি গেমসে পদক জয়ীদের পুরস্কৃত করবে মন্ত্রণালয়। শুরুতে বাংলাদেশ আয়ারল্যান্ড টি-20 সিরিজ প্রসঙ্গ। সহজ ম্যাচ কঠিন করে জিতল বাংলাদেশ। লিটন দাসের 50-র পরও ব্যর্থ মিডল অর্ডার। তবে সাইফুদ্দিনের ক্যামিওতে সিরিজে টিকে রইল টাইগাররা। আয়ারল্যান্ডের বিপক্ষে জয় 4 উইকেটে। আগে ব্যাট করে 170 রান করে আইরিশরা, 2 বল বাকি রেখে লক্ষ্যে পৌঁছায় বাংলাদেশ। 50 হাঁকিয়ে ম্যাচ সেরা হয়েছেন লিটন দাস।
Right over the top, finishes off in style. The bat of Mahdi Hasan.
Series হার ঠেকানো গেলেও সমাধান মিলল না middle অর্ডারের।
Bangladesh go on to level the series. Yes, couldn't defend it, but they took it cluster.
২৭ বলে ৩১ রানের সমীকরণেও প্রায় হেরেই বসেছিল Bangladesh.
But Bangladesh go on.
Lorcan টাকারের ৪২-এ ভর করে ১৭০-এর পুঁজি পায় আইরিশরা। শেখ মাহাদি বাদে একটি করে শিকার সাকিব আর সাইফুদ্দিনের।
Meant to be hit. Where you go? That is
জবাবে শুরুটা ভালো হয় বাংলাদেশেরও, তবে দুই ওপেনারের ভুল বোঝাবুঝিতে রান আউটে কাটা পড়েন তামিম।
Oh, trouble, trouble. Needs it. Oh, yes. On the wicket.
Parvez Emon ছিলেন ছন্দে, ২-৬ আর ৫-৪-এ ২৮ বলে ৪৩ করেন এই ওপেনার। ডেলানির বলে যখন থামেন ততক্ষণে টার্গেটের অর্ধেক পূরণ করে ফেলেছে বাংলাদেশ।
That is what Ireland was looking for.
তিনে নেমে ক্যারিয়ারের ১৬তম টি-20 50 পূরণ করেন লিটন, তবে ফিরেছেন তারপরেই।
2.
ক্যাপ্টেনের দেখানো পথে ভাইস ক্যাপ্টেনও। ১৭ বলে ২২ করেন সাইফ।
Might have find the fielder. He does.
হাতে থাকা ম্যাচে এরপরই খেই হারায় বাংলাদেশ। জাকিরের বিকল্প সোহানও ব্যর্থ, তবে শেষ দিকে সাইফুদ্দিনের ক্যামিও মান বাঁচায় স্বাগতিকদের।
On strike.
এই জয়ে সিরিজের টিকে রইল বাংলাদেশ। আইরিশদের অপেক্ষা বাড়ল। ২রা নভেম্বর একই ভেন্যুতে সিরিজ নির্ধারণীতে মুখোমুখি হবে দুই দল।
It's a short ball and it's pulled it away.
Liton দাসের পর এবার টিম ম্যানেজমেন্টের দিকে আঙ্গুল তুললেন শেখ মেহেদী। সুযোগ পেয়ে ভালো পারফরমেন্স উপহার দেওয়া অলরাউন্ডার বলেন, প্রতি ম্যাচে ভিন্ন ভিন্ন পজিশনে কেন খেলানো হয় সেটার কোনো ব্যাখ্যা জানেন না তিনি। বোলারদের পাশাপাশি জয়ের জন্য সাইফুদ্দিনের ব্যাটিং ক্যামিওকেও কৃতিত্ব দেন মেহেদী।
হয়তো বা আপনারা হেড কোচ দিতে পারবে, আমাদের ক্যাপ্টেন দিতে পারবে, আমাদের টিম সিলেকশন যারা আছে তারা দিতে পারবে। দেখেন আমার কাজ হচ্ছে খেলা। তো আপনি যেটা কোশ্চেন করছেন যে আমার জন্য ডিফিকাল্ট, আসলে সিম্পল, আপনারও একটা আমি কোয়েশ্চেন করি, আপনি যে চ্যানেলে চাকরি করেন, এক মাস এই চ্যানেলে এক মাস ওই চ্যানেলে চাকরি করলে অবশ্যই আপনার জন্য এটা কমফোর্টেবল না। সেম থিং আমার জন্য ডিফিকাল্ট, বাট চেষ্টা করতেছি।
শেখ মাহাদির ভাষায়, এত বেশি রদবদল যে কোনো ক্রিকেটারের জন্যই কঠিন। খুব বেশি পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রমাণ পাচ্ছে দল নিয়ে দ্বিধাদ্বন্দ্বে টিম ম্যানেজমেন্টও। তবে মাহাদি কৃতিত্ব দিয়েছেন পুরো বোলিং ইউনিটকে, প্রশংসা কুড়িয়েছে সাইফুদ্দিনের ব্যাটিং ক্যামিও।
পাওয়ার প্লে এমন একটা জায়গা, তো এই জায়গা ভালো বল করা ডিফিকাল্ট এবং এই টাইপ কন্ডিশনে আর কি। তো হ্যাঁ, বলাররা আমি বলবো যে কামব্যাক করছে, এটা এক্সেপশনাল। পাওয়ার প্লেতে দুইটা রাইট হ্যান্ডই আমার জন্য তো একটু চ্যালেঞ্জিং, যেহেতু ওরা রুম করে খেলতেছিল, বাট মানে আমার মাইন্ড নিয়েই খেলতেছিল তারা। বাট যখন পাঁচটা ফিল্ডারের বাইরে থাকে তখন তো একটু ভালো প্ল্যান করা যায়, বাট আমি ওই প্ল্যানটাই ট্রাই করার চেষ্টা করছি যে আমার স্ট্রেংথ যা ছিল আমি ওটার উপরেই গেছি। হ্যাঁ, দিন শেষে ভালো জায়গায় বল করছি, মিডিল ওভারে ভালো বল করাতে ওদের দেখা যাচ্ছে আরও 20-30 রান কম হয়েছে। সাইফুদ্দিন অফ অন অন থাকে, রেগুলার না। তারপরে দেখা যাচ্ছে যে যেদিনকার ব্যাটাররা ভালো করে সেদিনরা টেলরা ব্যাটিং পায় না। তো ইন্টারন্যাশনাল ম্যাচে দেখা যাচ্ছে টেলদের অনেক দিন পরে পরে ব্যাটিং করতে হয়। যদি আমরা উপর থেকে অনেক ক্লবস করি সেক্ষেত্রে হয়তো বা তাদেরকে আগায় নামতে হয়। তাই আমি বলবো এই জায়গা অনেক দিন পরে সাইফুদ্দিন এসে ইনিংসটা খেলছে আউটস্ট্যান্ডিং, বাট ওই প্রেশার মোমেন্ট ওই দুইটা বাউন্ডারি আমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট ছিল।
এবার অন্য প্রসঙ্গ, ম্যাচ ফিক্সিং নিয়ে হার্ডলাইনে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আসন্ন বিপিএল এর ক্রিকেটারদের নিলাম তালিকা থেকে বাদ পড়লেন বিজয়, সৈকত, শফিউল সহ সন্দেহভাজন ৯ ক্রিকেটার। গত বিপিএলে বিভিন্ন সন্দেহভাজন কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত ছিলেন তারা। অ্যান্টি করাপশন ইউনিট প্রধান অ্যালেক্স মার্শালের সুপারিশ মেনেই এই সিদ্ধান্ত নিয়েছে বিসিবি। ক্রিকেটারদের পাশাপাশি দুই কর্মকর্তাকে নিয়েও নিজের মতামত দিয়েছেন মার্শাল। দ্রুত তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে বোর্ড।
বিসিবি আগেই জানিয়েছিল বিপিএলে ফিক্সিংয়ে জড়িতদের নাম তারা প্রকাশ করবে না, তবে চূড়ান্ত যে তালিকা দেয়া হবে সেখান থেকে বাদ দেয়া হবে ক্রিকেটারদের। তাতে বিসিবি না বলে দিলেও নিশ্চিত হয়ে যায় কারা ছিলেন ফিক্সিংয়ের সাথে জড়িত, তাদের বিপক্ষে পাওয়া গেছে প্রমাণ। অনেকের ধারণাই সত্য হয়েছে, এনামুল বিজয় সেই তালিকাতে সবার ওপরের দিকে। তারকা ক্রিকেটারের ফিক্সিংয়ের সাথে জড়িত থাকার প্রমাণ পেয়েছে বিসিবি, যার কারণে তার নাম নেই এবারের বিপিএল এর নিলামের তালিকায়। মোসাদ্দেক সৈকতকে নিয়ে খুব একটা কথা হয়নি, তবে সৈকত ঢাকা ক্যাপিটালসের জার্সিতে ম্যাচ গড়াপেটায় যুক্ত ছিলেন, সেই প্রমাণ পেয়েছে বিসিবি। এবার নিলামের তালিকায় ছিলেন সি ক্যাটাগরিতে, সেখান থেকে বাদ দেয়া হয়েছে তাকে। বাকি নামগুলো বাংলাদেশ ক্রিকেটের বড় কোনো তারকা নয়, তবে নিহাদুজ্জামান তাকে ধরা হচ্ছিল জাতীয় দলের ভবিষ্যৎ, সেই স্পিনারও ছিলেন জড়িত। তার সঙ্গে আছেন মনির হোসেন খান, মিজানুর রহমান। আলাউদ্দিন বাবুর সন্দেহজনক বোলিং দেখি অনেকে ধারণা করেছিলেন তার ফিক্সিং সংশ্লিষ্টতার কথা। বিপিএল এর নতুন নিলামের ক্রিকেটার তালিকায় তার নাম না থাকা সেটা এখন প্রমাণিত। তার সাথে বড় নাম জাতীয় দলে খেলা সানজামুল ইসলাম।
বিসিবির প্রথম তালিকায় এসব ক্রিকেটারের নাম থাকলেও অ্যালেক্স মার্শাল পরামর্শ দিয়েছেন এই আসরে তাদের না রাখতে। বিসিবিও সেখানে আর দ্বিমত করেনি। আপাতত কোনো শাস্তি ঘোষণা নয়, এভাবেই এই ক্রিকেটারদের বাইরে রাখা হবে আইসিসি ও বিসিবি আয়োজিত বিভিন্ন আসরে। ক্রিকেটার ছাড়াও কোচিং স্টাফ, কর্মকর্তা ও সাংবাদিকরাও জড়িত আছে, তাদেরকেও রাখা হবে ক্রিকেটের কার্যক্রম থেকে বাইরে।
১২ বছর পর নিলাম দেখার অপেক্ষায় বিপিএল। অকশনের আগের দিন ফ্র্যাঞ্চাইজ কর্তাদের ডেকে নিয়মকানুন বুঝিয়ে দিয়েছে গভর্নিং কাউন্সিল। এবারের আসর দুর্নীতিমুক্ত রাখতে ফ্র্যাঞ্চাইজগুলোকে হুঁশিয়ারি দিয়েছে বোর্ড। এছাড়া ফিক্সিংয়ের অভিযোগে বাদ পড়া বিজয় মোসাদ্দেকদের চ্যালেঞ্জ সামলাতে প্রস্তুত বোর্ড। ফিক্সিংয়ের প্রমাণ পাওয়া সাংবাদিক ও অফিসিয়ালদের বিরুদ্ধেও দ্রুত কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানান বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব ইফতেখার রহমান মিঠু।
যারা রেড ফ্ল্যাগ আছে তাদের আমরা টিমের সাথে থাকতে তারা পারবে না। 48 ঘন্টা দিয়ে আমরা একটা লিস্ট চেয়েছি, সেই লিস্টটা এখনো আসেনি। যাদের আপনার আমরা পাবো না, আমরা বলে দিব যে this ইয়ে will not get the accreditation card
তবে এসবের মাঝে প্রশ্ন, অভিযুক্তরা কি ধরনের শাস্তি পাবেন কিংবা আদৌ তারা খেলতে পারবেন কিনা বিসিবির অন্য কোনো ঘরোয়া টুর্নামেন্টে। যদিও ইফতেখার মিঠু সাব জানিয়েছেন, বিপিএল গভর্নিং কাউন্সিল নয়, সেই সিদ্ধান্ত নেওয়ার অধিকার কেবল ওই টুর্নামেন্ট সংশ্লিষ্ট কর্তাদের।
entirely.
এবার দেশের বাইরের ক্রিকেট প্রসঙ্গ। ত্রিদেশীয় সিরিজের শিরোপা জিতল পাকিস্তান। ফাইনালে শ্রীলঙ্কাকে ৬ উইকেটে হারিয়েছে মেন ইন গ্রিন। রাওয়ালপিন্ডিতে টস হেরে ব্যাটিংয়ে নামা শ্রীলঙ্কাকে ভালো শুরু এনে দিতে পারেননি ইনফর্ম পাথুম নিশাঙ্কা। শাহিন শাহ আফ্রিদি, মোহাম্মদ নওয়াজ, আবরার আহমেদদের বোলিং তোপে মাত্র ১১৪ রানে গুটিয়ে যায় তারা। বাবর আজমের অপরাজিত ৩৭ রানের সুবাদে আজ বল হাতে রেখে জয়ের বন্দরে পৌঁছে যায় পাকিস্তান।
লিটন দাসের ফিফটিতে আয়ারল্যান্ডকে দ্বিতীয় টি-টোয়েন্টিতে হারাল বাংলাদেশ।